গরুপাচার তদন্ত মামলায় জামিন পেয়েছেন বীরভূমের তৃণমূল কংগ্রেস নেতা anubrata mondal। গত শুক্রবার ব্যক্তিগত 10 লক্ষ টাকার বন্ডে বীরভূমের এই নেতাকে জামিন দিয়েছে রাউস অ্যাভিনিউ আদালত। যদিও জামিন মঞ্জুরের পাশাপাশি তৃণমূল নেতার সামনে বেশ কয়েকটি শর্তও রেখেছে আদালত। সবকিছু ঠিকঠাক থাকলে মঙ্গলবার জেলায় ফিরতে পারেন অনুব্রত। তার আগে বোলপুরের রাস্তায় তোরণে ফের দেখা গেল বীরভূমের জেলা সভাপতিকে। মঙ্গলবার জেলায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগমনে বোলপুরের রাস্তায় তৈরি করা হয়েছে এই তোরণ, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির সঙ্গে রাখা হয়েছে কেষ্ট মণ্ডলের ছবিও। গত 30শে জুলাই সিবিআইয়ের গরু পাচার তদন্ত মামলায় অনুব্রতকে প্রথম জামিন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট। গত শুক্রবার দিল্লি আদালতে অনুব্রত জামিন মঞ্জুরের পরে তৃণমূল নেতার আইনজীবী সাম্য মিত্র দাবি করেন, তার মক্কেল গরু পাচার থেকে আর্থিক সুবিধে পেয়েছেন, আদালতে তা প্রমাণ করতে পারেনি কেন্দ্রীয় সংস্থা ইডি। অনুব্রতর আইনজীবী আরও জানিয়েছিলেন, এই মামলায় প্রায় 1000 পাতার চার্জশিট দাখিল করেছিল ইডি, কিন্তু তাতে বয়ান বাংলায় লেখা থাকার কারণে তার অনুবাদ এখনও চলছে। মঙ্গলবার দুটি বিষয়ের জন্য আলোচনায় থাকবে বীরভূম। এক, জেলায় গিয়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর দুই, জেলা অপেক্ষায় থাকবে অনুব্রতর আগমনের জন্য। তবে কখন অনুব্রত বীরভূম ফিরবেন তা এখনও নিশ্চিত নয়। বঙ্গ রাজনীতিতে anubrata mondal একটি পরিচিত নাম। গরু পাচার তদন্ত মামলায় ইডির মামলায় জামিন পেয়েছেন তৃণমূল নেতার মেয়ে সুকন্যা মণ্ডলও। তিহার থেকে বীরভূমে ফিরে আগামী দিনে জেলার রাজনীতিতে কি আগের জায়গায় ধরে রাখবেন কেষ্ট মণ্ডল? তাঁর জেলায় ফেরার আগে এই প্রশ্ন রাজনৈতিক মহলের। কারণ গত 2 বছরে পরিবেশ পরিস্থিতি অনেকটাই বদলেছে বলে দাবি রাজনৈতিক মহলের। যদিও গত লোকসভা ভোটে অন্য জেলায় সাংগঠনিক রদবদল করলেও অনুব্রতর উপরেই বীরভূমে আস্থা দেখিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নের মধ্যে আরও একটি প্রশ্ন, মঙ্গলে কি সামনাসামনি সাক্ষাৎ হবে মমতা অনুব্রতর?